সালাউদ্দিন ভাই, কেমন লাগলে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আবার এক সুন্দর একটা মহৎ কাজ, যেটা হলো তীব্র গরমে জনসাধারণের মাঝে আমাদের ইসলামী আন্দোলনের ছাত্র পক্ষ থেকে জনগণকে শরবত খাওয়াইতেছে। আলহামদুলিল্লাহ, খুবই নেকের কাজ এবং সমাজের একটা খুবই একটা নামি দামি কাজ করতেছে যারা, তাদের জন্য শুভকামনা রইল।
কাকা, কেমন লাগলে?
ভালো।
ভালো, দোয়া করবেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, কেমন লাগতেছে? উদ্যোগটা কেমন? সময় উপযোগী উদ্যোগ। রনি ভাই, বলেন, কার্যক্রমটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দিলে অনেক ভালো, এটা অনেক ভালো কাজ।
আলহামদুলিল্লাহ, তীব্র তাপদাহে জনজীবন যখন নাজেহাল অবস্থা, ঠিক সেই মুহূর্তে গাছবাড়িয়া জামিয়া কারিমিয়া কওমী মাদ্রাসার উদ্যোগে পথচারীদের মাঝে শরবত বিতরণের কার্যক্রম আজকে শুরু হয়েছে। ইতিপূর্বে আপনারা পাবলিকদের রিয়াকশন দেখতে পারছেন। আমরা প্রথমেই পানি এনে ডেক ভরে রাখছি, এরপরে আমরা বরফটা পানির ভিতরে দিয়ে দিলাম, যাতে করে পানিটা দীর্ঘক্ষণ ঠান্ডা থাকে। এই জন্য আমরা বরফটা আর ভাঙি নাই, আস্তা বরফটা। এরপরে চিনিগুলো দিয়ে দিছি, যার কারণে যাতে চিনিটা ভালোভাবে পানির সাথে মিশে যায়। এভাবে পর্যায়ক্রমে এক একটা জিনিস আমরা দিতেছি ডেগের ভিতরে। এরপরে আমরা লেবুগুলো ভালো করে চেপে এরপর লেবুগুলো শরবত বের করে লেবুগুলো ছোলা সহই আবার আমরা ডেগের ভিতরে দিয়ে দিছি, যাতে করে লেবুর স্মেলটা দীর্ঘক্ষণ আসে এবং লেবুর ফ্লেভারটা দীর্ঘক্ষণ পাওয়া যায়। এরপরে আমরা ইসবগুলের ভুসি, যেটা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী, এটা আমরা শরবতের সাথে মিক্স করে নিলাম। শরবতের সাথে মিশিয়ে নিলাম ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসির পরে এরপর আমরা ট্যাং, ভালো মানের ট্যাং, যেটাতে হিউম্যান বডির জন্য কোনো ক্ষতিকর পদার্থ নাই, এই ধরনের ট্যাং আমরা শরবতের সাথে মিশিয়ে নিলাম, যাতে কালারটা এবং স্মেলটা সুন্দর আসে। যদিও অনেকেই আবার ট্যাং দিতে নাও বলছিলেন, কিন্তু দেখা যায় মানুষ অনেক সময় অনেক মানুষে সাদা হইলে খাইতে চায় না একটু, এই জন্য আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি, এর জন্য দিছি আমরা। এরপরে আমরা শরবতগুলো পথচারীদের মাঝে বিতরণ করা শুরু করি। আমাদের এই কাজে সহযোগিতা করে স্থানীয় যুবক ভাইয়েরা, স্থানীয় অনেক ছোট বাচ্চারা সহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, পেয়ারপুর ইউনিয়ন শাখার দায়িত্বশীলবৃন্দ এবং সার্বিক তদারকি করেন গাছবাড়িয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব কারি আবু ইউসুফ সাহেব। পথচারীরা আমাদের এই শরবত পেয়ে অত্যন্ত খুশি এবং আনন্দিত। তারা আমাদের জন্য এবং গাছবাড়িয়া জামিয়া কারিমিয়া কওমি মাদ্রাসা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ছাত্র আন্দোলন এবং গাছবাড়িয়ার যুবক ভাইদের জন্য অত্যন্ত মন খুলে দোয়া করে এবং তারা বলে এটা একটি সময় উপযোগী পদক্ষেপ। এই পদক্ষেপটা সর্বাবস্থায় সব জায়গায় নেওয়া উচিত। কারণ দেখা যায় রাস্তাঘাটে যারা চলাফেরা করে অনেক মানুষই আছে যারা বিশেষ করে ভ্যান, অটো গাড়ি চালায়, এ সমস্ত মানুষগুলো তীব্র রৌদ্রের ভিতরেই তাদের জীবিকা নির্বাহের জন্য ভ্যান গাড়ি নিয়ে রাস্তায় বের হয়ে যেতে হয়, কারণ তার ঘরে পরিবার পরিজন থাকে। পরিবার পরিজনের মুখে আহার দেওয়ার জন্য তাদেরকে বাধ্য হয়ে এই গরমের ভিতরে কিন্তু রাস্তায় বের হয়ে যেতে হয়। আমরা যারা বিভিন্ন রুমের ভিতরে থাকি, আমাদের কাছে তাপমাত্রা সহনীয় পর্যায়ে নাই, আমরা সইতে পারতেছি না। অথচ একবার চিন্তা করে দেখুন, এই মানুষগুলো যারা সারাদিন রাস্তায় থাকে, যারা সারাদিন পরিশ্রম করে, রৌদ্রের ভিতরে গাড়ি চালায়, তাদের কি অবস্থা? তারা এই পরিশ্রমের মাঝে যখন একটু ঠান্ডা পানির শরবত পায়, তখন তারা তৃপ্তির ঢেকুর গুলে এবং তারা খুব আনন্দিত, স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেক মানুষই আমাদের এই শরবত খেয়ে খুব আনন্দ উপভোগ করছে, তারা খুব খুশি হয়েছে, তারা আমাদেরকে ধন্যবাদ দিচ্ছে, দোয়া করছে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ।